আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারভেজ ফুড প্রোডাক্টস থেকে খাঁটি মধু অর্ডার করেছিলাম, চাকের মধু। দেখি কিভাবে দিয়েছে। মাত্র আমার কাছে পৌঁছেছে। আমি এটাকে এখন কেটে ফেলছি। অনেক সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়েছে এবং আমি বলেছিলাম যে আমার আড়াইশো গ্রামের চারটি বোতলে মধুটা লাগবে, তো আলহামদুলিল্লাহ আমাকে চারটি বোতলেই পাঠিয়ে দিয়েছে। খুব সুন্দর প্যাকেজিং। আমি এগুলোকে এখন বের করছি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আবারও প্যাকেজিং করা হয়েছে, মানে কোনোভাবে কোনো সমস্যা না হয়। জাযাকাল্লাহ এত সুন্দর প্যাকেজিং করার জন্য পারভেজ ভাইকে, মাশাআল্লাহ। আমি কিন্তু এখান থেকে আগেও মধু খেয়েছি, অর্ডার করেছি এবং আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে এবং অরিজিনাল মধুটাই ভাই দেয় যতটুকু দেখেছি, যার ফলে কিন্তু আমি বারবার অর্ডার করছি। এটা আমার তৃতীয়বারের পারভেজ ফুড থেকে মধু আনা এবং তৃতীয়বার আমি একটু অল্প অল্প করে ভাগ করে এনেছি আর কি। তা আমি একটু খেয়ে দেখি এবারে মধুটা কেমন স্বাদ, কেমন লাগে। ইনটেক বোতল। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘেরা নেই, এখান থেকে ঘেরান পাচ্ছি মাশাআল্লাহ। সেই বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে চমৎকার। মাঝে মাঝে কাজের ফাঁকে খেতে খুবই ভালো লাগে এবং যেহেতু অরিজিনাল মধু, মানে টেস্টটাই আলাদা। দেখেন মাশাআল্লাহ। যদি কেউ অর্ডার করতে চান পারভেজ ফুড প্রোডাক্টস থেকে অর্ডার করতে পারেন। তাদের লিঙ্ক আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।